কেন তুমি সেজদা দিলে না সবাই যেখানে সেজদা দিল তুমি কেন সেজদা দিলে না তখন উত্তরে বললো আমি আদমের চাইতে শ্রেষ্ঠ সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে শুরু করলো লজিক দিতে শুরু করলো সে যদি অন্তত এতটুকু বলতো যে আল্লাহ আপনি কেন আমাকে সেজদা দিতে বলছেন আমি এটার সিগনিফিকেন্স এটার কারণ জানতে চাই অথবা আল্লাহ আমি ভুল করে ফেলেছি আপনি আমাকে ক্ষমা করুন এর কোনোটাই না করে সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে লাগলো আর্গুমেন্ট এটি

লাঞ্ছিত এবং আল্লাহ তার যে হাই র্যাঙ্ক এবং স্ট্যাটাস সেই পদমর্যাদা তাকে পদমর্যাদা চ্যুত করা হলো ফলে সে তার আগের অবস্থানে আর থাকলো না সে আল্লাহ তাআলাকে এবার বলতে আরম্ভ করলো কাল আংজির নি ইলাই বা আখন আল্লাহ এত বছর আমি আবাদত করার পরে আপনার প্রিয় ভাজন হলাম কিন্তু শুধু আদমকে সম্মানসূচক সেজদা প্রদর্শন না করার কারণে আপনি আমার স্ট্যাটাসকে নামিয়ে দিলেন আপনি আমাকে ধিকৃত অভিশপ্ত বলে ঘোষণা করলেন তাহলে আমি আপনার কাছে একটা জিনিস চাই সেটা হচ্ছে আংজিদনি ইউ বা আপনি আমাকে ক্যামত পর্যন্ত হায়াত দিন যাতে আমি ক্যামত পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং সেই শুধু আল্লাহর সাথে আর্গুমেন্ট দিয়েই ক্ষান্ত হয়নি সে এ পর্যায়ে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বেসিক্যালি যদিও ইবলিস এত এত আবাদত করে আল্লাহ তালা প্রিয় হয়েছিল ফেরেশ তাদের পর্যায়ে চলে গিয়েছিল আল্লাহ তালা তার সাথে ডিরেক্টলি কথা বলতো কিন্তু ইবলিসের ভেতরে একটা সুপ্ত অহমিকা বোধ ছিল আল্লাহ তালা চেয়েছেন এই ইনসিডেন্টের মধ্যে দিয়ে সেই সুপ্ত অহমিকা বোধটা প্রকাশ করে দিতে ইব্রিস ভাবতো যে কেউ আমাকে ছাড়িয়ে যেতে পারবে না আমি সবার চাইতে শ্রেষ্ঠ সে বলেছিল আনা খাই মিংহ আমি তার চেয়ে শ্রেষ্ঠ তার ভেতরে যে সুপ্ত অহমিকা বোধ এই যে এই যে ইগুয়েস্টিক সমস্যা আল্লাহ তালা চেয়েছেন এই ঘটনার অবতারণা ঘটিয়ে ভেতরকার এই অহমিকা বোধকে প্রকাশ করে দিতে এবং সেটাই ঘটেছে এবার সে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ দিয়ে বললো যে আল্লাহ আপনি আমাকে কেমন পর্যন্ত হায়াত দিন মুস্তাকিম আপনার এই আদম সন্তান বনি আদমের যারা পৃথিবীতে আসবে তারা কি করে জান্নাতে যায় সেটা আমি দেখে নেব আমি সিরাতুল মুস্তাকিমের সামনে বসে থাকবো যাতে করে তারা সরল সঠিক পথ পেতে না পারে তারা যাতে সত্যের পথে থাকতে না পারে আমি তাদেরকে সামনে থেকে পেছন থেকে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে সব দিক দিয়ে আমি তাদেরকে কুমন্ত্রণা দিব ধোকা দিব টেম্পটেশন দিব উইস্পিং করবো কোলা কিরিন আপনি তাদেরকে শুকর কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন না আল্লাহ তালা বললেন আমলা তুমি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ ঠিক আছে আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড তোমাকে এবং তোমাকে যারা ফলো করবে ফলোয়ারদেরকে তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। আল্লাহ তালা ইবলিসকে কেমন পর্যন্ত হায়াত দিলেন তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ইবলিসও তার মিশন এবং ভিশন ফিক্স করে নিল যে যে আদামের কারণে আজকে আমি এতটা ধিকৃত অভিশপ্ত লাঞ্ছিত সে আদমকে এবং সে আদমের সন্তানদেরকে বনি আদমকে আমি জাহান নামে ঢুকানোর পর্যন্ত খান্ত হব না এবং আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন যে ইন্না শাহতান ইয়াজরি মিনাল ইংসানি মাজের আদাম মানুষের রক্ত প্রবাহের সাথে এই ব্লিশ মিশে যেতে পারে সেখানে যে সে কুমন্ত্রণা দিতে পারে সেই ঘটনার পর থেকে আল্লাহ তাল্লাহার সৃষ্টির দুটি শক্তিশালী সৃষ্টির মধ্যে তৈরি হয়ে গেল চিরশত্রুতা চির বিদ্বেষ চিরদ্বন্দ্ব শয়তান আর বানি আদম আদম আলহিসামকে যখন করতে বলা হলো সবাই চেষ্টা করলো কিন্তু না এই ঘটনার পর আদাম আলিহাসালাম কেমন যেন একটু একাকিত্ব এবং অস্থিরতা ফিল করতে লাগলেন ললিনেস কারণ তার কোনো সাথী নেই সঙ্গী নেই প্রতিবেশী নেই বন্ধু নেই বান্ধব নেই কেউ নেই মানুষ হিসেবে তিনি কেবল একা বড় একা তার এই অস্থিরতা তার এই একাকিত্ব তার এই লোনলিনেসকে আল্লাহ তালা বুঝতে পেরে তার একজন সঙ্গিনী তৈরি করলেন তিনি হচ্ছেন হাওয়া আলাইহ সালাম এ পৃথিবীর প্রথম মানবী এবং আল্লাহ তালা বললেন আলমিনিয়াস ইলাইহা আল্লাহ তালা তার থেকেই তার একজন সাথী তার সঙ্গিনী তৈরি করলেন যার সান্নিধ্যে যে স্থির হতে পারে সে প্রশান্তি পেতে পারে অন্যত্র আল্লাহ তালা বলছেন খালাকমিনিস আল্লাহ তালা আদমের মধ্য থেকে তার সাথীকে বা তার জোড়াকে অর্থাৎ হাওয়াকে তিনি তৈরি করলেন এবং এই আদম আর হাওয়া থেকে গোটা বিশ্বের সকল মানব মন্ডলীকে তিনি তৈরি করেছেন আদম আলি ইসলামের কোন জায়গা থেকে হাওয়া আলিহামকে তৈরি করা হয়েছে সহিব বুখারিতে এসেছে খলিপ নামিন তেলা পাঁচরের হাট থেকে আদম আলি ইসলামের বামপাজারের উপর দিকের বাঁকা হাট থেকে আল্লাহ তালা হাওয়া আলিহাসালামকে তৈরি করেছেন হাওয়া শব্দটি এটা শব্দ হাই থেকে হাই মানে জীবিত প্রাণবন্ত যেহেতু আদম থেকে সৃষ্টি করা হয়েছে তাই তাকে হাওয়া বলা হয় অথবা আদম আলিহিসাম হাওয়া আলিহাস্লামের সঙ্গ পেলেই তিনি উজ্জীবিত হয়ে ওঠেন প্রাণোচ্ছল হয়ে ওঠেন এজন্য ওনাকে হাওয়া বলা হয় তাহলে পৃথিবীর প্রথম মানবী হাওয়া আলিহ ইসলামকে আলিহাসালামকে আল্লাহ তালা আদম আলি সাল্লামের নিঃসঙ্গতা একাকিত্ব এবং লোনলিনেস যে ফিলিংটা এটা দূর করার জন্য তার একজন তিনি ঠিক করে দিলেন আদাম এবং হাওয়া ইংরেজিতে বলা হয় অ্যাডাম অ্যান্ড ইভ এবং আল্লাহ তাল্লাহ তাদের দুজনকে জান্নাতে থাকবার পারমিশন দিলেন আল্লাহ তালা বললেন বকুল না ইয়া আদাম উস্কুন আন্তাবাজ হাউজুতাল জাননা আদম তুমি আর তোমার স্ত্রী বা তোমার সঙ্গিনী দুজনে মিলে জান্নাতে থাকো তবে এই ক্ষেত্রে কিছু ডুজ অ্যান্ড ডোনস আছে কিছু ওয়ার্নিং আছে কিছু প্রিকশন আছে সেটা হচ্ছে বকুল আমিন হা রগাদান হাইফুশি তোমা এই বাগানে এই জান্নাতের যেখান থেকে মনে যায় তৃপ্তি সহকারে তোমরা উভয়ে খাও কিন্তু ওলায়তা খরবা হ্যাঁ দিহি সাজার ফেতাকলিমিন জানাতে যেখান থেকে মনে যায় তোমরা খেতে পারো পান করতে পারো ঘুরে বেড়াতে পারো আনন্দ উৎসব করতে পারো কিন্তু ওলা হ্যাঁ দিহির সাজারা এই গাছের ফল খাবে না বি অ্যাওয়্যার অফ দিস ট্রি এই গাছের কাছেও যাবে না যদি যাও যদি খাও তাহলে ফাতা কুনামিন আলতামিন তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাহলে আল্লাহ তালা আদাম এবং হাওয়াকে জান্নাতে থাকার সুযোগ দিলেন সেখানে কি করা যাবে কি করা যাবে না সেটা পথে দিলেন ডুজেন ডোন্স দিলেন এবং ওয়ার্নিং দিয়ে দিলেন কিন্তু তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা জানি যে ইবলিস কিন্তু তার মিশন এবং ভিশনকে ফিক্স করে নিয়েছে যে সে আদমকে গুমরা করেই ছাড়বে ধোকা দিয়েই ছাড়বে এবং সে অনুপাতে সে সামহাও জান্নাতে ঢুকে আদম এবং হাওয়া হাসলামকে উইস্পারিং করে টেম্পটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে ফেললো কোরআন বলছে শায়তান তাদের দুজনকে টেম্পটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে ধোকার মধ্যে ফেলে দিল শায়তান এসে বললো আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক আগে তোমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছিলেন যে তোমাকে এবং হাওয়াকে আল্লাহ তালা এই জান্নাতে রাখতে চান না তোমাদের দুজনকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দিতে চান কারণ এখানে তারাই থাকতে পারবে যারা ফেরেস্তা তোমরা ফেরেস্তা নও আর এখানে পারমানেন্টলি থাকার জন্য রেসিডেন্সিয়াল পারমিটের জন্য একটা জিনিস লাগে সেটা হচ্ছে ওই গাছের ফল খেতে হয় যারা ওই গাছের ফল খেয়ে ফেলবে

যিনি নাতিবাদ করতে চাও তাহলে তোমরা এই ফল খাও ফলে তোমাদের কোথাও যাওয়া লাগবে না আদাম এর কথা ভুলে তিনি এবং তার স্ত্রী ওই নিষিদ্ধ ফল থেকে খাওয়া শুরু করলেন এবং খাওয়ার সাথে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সাথেই আদাম আলিহিসাম এবং হাওয়া আলহালামের গায়ে যে জান্নাতী পোশাক ছিল অসম্যারি সেই পোশাক খুলে পড়তে আরম্ভ করলো ওনারা উলঙ্গ হয়ে যেতে লাগলেন তড়িঘড়ি করে ওনারা জান্নাতের বিভিন্ন পাতা এনে বিভিন্ন লতা পাতা এনে ওনাদের প্রাইভেটকে ওনারা ঢাকলেন এবং তখনই ওনারা বুঝতে পারলেন আমরা কি করলাম আমরা তো মহাবুল করে ফেলেছি আমরা তো আল্লাহ তালা আদেশ কামনা করেছি আল্লাহ তালার সাথে সাথে বললেন আনহা কুমার আনথিল কুমার সাজারা আদাম এটা তোমরা কি করলে আমি তো এটা কখনো এক্সপেক্ট করিনি